বন্ধুরা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু ডিগ্রি ভর্তি দুই হাজার পঁচিশের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিভাবে আপনারা ডিগ্রি ভর্তির জন্য আবেদন করবেন এবং কি কি যোগ্যতা লাগবে সেই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আজকে আমার ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু সব কিছু ডিটেলস জানতে পারবেন। আর যদি ভিডিওটি টানাটানি বা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে বলা হচ্ছে যে তিন বছর মেয়াদি bachelor of arts B A O bachelor of social science অর্থাৎ বিএসএস প্রোগ্রামে ভর্তির বিজ্ঞপ্তি। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত তিন বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামে দুই হাজার পঁচিশ ব্যাচ জানুয়ারি টু ডিসেম্বরে ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে বলা হচ্ছে ভর্তির ন্যূনতম যোগ্যতা এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু কোনো সাল উল্লেখ করা হয়নি, অর্থাৎ আপনারা যে কোনো সালে এসএসসি ও এইচএসসি পাশ হলে কিন্তু এই ডিগ্রি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তি আবেদন মিস করেছেন তাদের জন্য কিন্তু এটি একটি বিশাল সুসংবাদ। তো এখানে আরও বলা হচ্ছে ভর্তির তারিখ ও আবেদনপত্র জমাদান পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অনলাইনে আবেদন সম্পন্ন করার সাত কার্যদিবসের মধ্যে অনলাইনে আবেদনের কপি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের মূল কপি প্রদর্শনপূর্বক সত্যায়িত কপি সংশ্লিষ্ট আঞ্চলিক অথবা উপ আঞ্চলিক কেন্দ্রে জমা দিতে হবে। তো এখানে বলা হচ্ছে আপনারা অনলাইনে আবেদনপত্র পূরণ করবেন। পূরণ করার পরে এই যে কাগজপত্রগুলির কথা বলা হয়েছে সেগুলো নিয়ে আপনি যে আঞ্চলিক উপকেন্দ্রের আবেদন করেছেন সেই আঞ্চলিক উপকেন্দ্রে জমা দিতে হবে। বিলম্ব ফি সহ ভর্তি ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে আপনারা একটু খেয়াল করুন যে রেগুলার যে ভর্তি সেই ভর্তির ডেট হচ্ছে পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর এই সময়ের মধ্যে যারা আবেদন করতে পারবেন না তাদের জন্য বিলম্ব ফি সহ আবেদনের তারিখ হচ্ছে ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অনলাইনে ভর্তির সময় যা যা প্রয়োজন। ক নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীর সদ্য তোলা স্ক্যান করা ছবি ও স্বাক্ষরের কপি। খ নম্বরে বলা হচ্ছে প্রদত্ত হিসাব অনুসারে সর্বমোট তিন হাজার আটশো নব্বই টাকা বিকাশ বা ডিবিবিএল এর মাধ্যমে সংশ্লিষ্ট চার্জ সহ জমা দিতে হবে। ফির বিবরণ, ভর্তি ফরম ফি একশো টাকা, ডিজিটাল অথবা প্লাস্টিক আইডি কার্ড ফি দুইশো টাকা, রেজিস্ট্রেশন ফি দুইশো টাকা, প্রতি কোর্স ফি সাতশো পঁয়ত্রিশ টাকা হারে চারটি কোর্সের জন্য উনতিরিশশো চল্লিশ টাকা এবং একাডেমিক ক্যালেন্ডার পঞ্চাশ টাকা, আর পরীক্ষার ফি তিনশো টাকা এবং সিস্টেম আর নম্বরপত্র ফি একশো টাকা সহ সর্বমোট তিন হাজার আটশো নব্বই টাকা।
তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীগণ কোর্স ফির শতকরা ষাট ভাগ ছাড় পাবেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যে সমস্ত শিক্ষার্থীরা তৃতীয় লিঙ্গের, তারা কিন্তু এই টোটাল ফি এর ষাট পার্সেন্ট ছাড় পাবেন। আর টিউটোরিয়াল ক্লাস শুরু হবে আপনাদের সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এই ডিগ্রি ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করলাম। তারপরেও আপনাদের যদি কোনো কিছু মিসিং থাকে বা জানার ইচ্ছা থাকে, তাহলে আমার এই ভিডিওতে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন। তাহলে আমি কিন্তু আপনাদের সমস্যা নিয়ে আবারও ভিডিও তৈরি করার চেষ্টা করব, অথবা আপনাদের ওই হোয়াটসঅ্যাপে আপনাদের সমস্যাটির সমাধান করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।